তোমরা আর্তনাদে চিৎকার দিতে পারে কিসের জন্য তোমরা?
একটা মাত্র ভাই ছিল,
রাস্তায় দাঁড়িয়ে হাসাটা যদি অপরাধ হয় তাহলে পরে আমরা আরেকটা ইতিহাস গড়ব, আমরা লড়বো, নতুন করে ইতিহাস গড়ব। রাস্তাঘাটে বেপর্দা মেয়ে দেখা গেলে তাদের গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হোক। ছোট্ট একটি বিষয় নিয়ে একটি মানুষের জীবনই শেষ করে দিলে তোমরা। শুধু কি তার জীবনটাই ছিল? তার জীবনের সাথে জড়িয়েছিল তার বাবার ভালোবাসা, তার বোনের ভালোবাসা, তার মায়ের ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, আরো কত কিছু। সবকিছু ছোট্ট একটি বিষয় নিয়ে তোমরা শেষ করে দিলা। তোমরা ফিরিয়ে দাও পারভেজকে, ফিরিয়ে দাও পারভেজের সমস্ত আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা। তোমরা ফিরিয়ে দাও পারভেজের বাবার চোখের পানি, পারভেজের বাবার সমস্ত স্বপ্নগুলো তোমরা ফিরিয়ে দাও। তোমরা ফিরিয়ে দাও পারভেজের মায়ের চোখের পানি, তার কষ্টের আর্তনাদে চিৎকার দিতে পারবা ফিরিয়ে? তোমরা ফিরিয়ে দাও পারভেজের বোনের চোখের পানি, পারভেজের বোনের ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা সব কিছু ফিরিয়ে দাও। দিতে পারবা ফিরিয়ে? দিতে পারবা না। তোমরা যেটা দিতে পারবা না সেটা কিসের জন্য তোমরা? এই দুইজন বিশ্ব সুন্দরীর জন্য একটি ছেলের জীবনটাই শেষ হয়ে গেল। কি বিশ্ব সুন্দরী, মনে হচ্ছে যে হুবাহুব আলকাতরা।
একটা মাত্র ভাই ছিল। আমার ভাই এখন মারা গেছে, কিন্তু যারা আমার ভাইকে খুন করছে ওরা কেন এখনো মাটির উপরে? আমি ওদের ফাঁসি চাই। আমি হয়তো বা এখন ছোট, আমি আমি শুধু বড় হব আমার ভাইয়ের হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার জন্য।
আমরা শুধু একটা মানুষকেই দেখতে পাই যে সে একটা মানুষ, কিন্তু আসলে একটা মানুষের সাথে কতগুলো জীবন জড়িয়ে থাকে একবার চিন্তা করে দেখেছেন? একটা মানুষের জীবনের সাথে জড়িয়ে থাকে তার বাবা মার ভালোবাসা, তার বোনের ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, সন্তানের ভালোবাসা, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু জড়িয়ে থাকে একটা মানুষের জীবনের সাথে। তো অবশেষে আমি একটা কথাই বলতে চাই, তার সাথে যে অপরাধ হয়েছে নেক্সট টাইম যাতে আর কারোর সাথে কোনো অপরাধ না হয়।